আমরা গাড়ি অটো চালাই মুরাদনগর কোম্পানি, হ্যাঁ কোম্পানি মুরাদনগর গাড়িটা লাগছি। এই টাইমে ডিবি যাই টাইনা টুইনা আমরা ঢুকাই লাগছে। আমার গাড়ি কই আমি নিজেও করতে পারি না।
গত 24শে মার্চ কুমিল্লার মুরাদনগরের কোম্পানীগঞ্জ সিএনজি স্ট্যান্ডে সিরিয়ালের বাহিরে সিএনজি নেওয়াকে কেন্দ্র করে সিএনজি চালকদের সাথে তর্কে জড়ায় উপদেষ্টার চাচাতো ভাই অ্যাডভোকেট ওবায়েদ উল্লাহ। বাগবিতণ্ডার এক পর্যায়ে স্থানীয় ছাত্রলীগ নেতাদের ডেকে এনে সিএনজি চালকদের মারধর করেন এবং পরবর্তীতে পুলিশ ডেকে এনে চাঁদাবাজ আখ্যা দিয়ে সিএনজি স্ট্যান্ডের কেরানি আবুল কালামকে গ্রেফতার করান। আটক সিএনজি স্ট্যান্ডের কেরানির মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করে শ্রমিকেরা। সে ঘটনায় রাতভর সালিশ বসে মুরাদনগর থানায়। সালিশে এএসপি, ওসি ও সেনাবাহিনীর সাথে বিএনপি নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। সকালে জানতে পারেন বিএনপি নেতাদের আসামি করে মামলা করেছে পুলিশ ও উপদেষ্টা সমর্থক। এ মামলায় আটক বিএনপি নেতাকর্মীরা 15 এপ্রিল সন্ধ্যার পর মুক্তি পান। কারামুক্ত বিএনপি নেতাদের ফুলেল শুভেচ্ছায় সিক্ত করেন বিএনপি নেতাকর্মীরা। কারামুক্ত বিএনপি নেতাকর্মীরা জানান, কোন রকম সম্পৃক্ততা ছাড়াই মিথ্যা বানোয়াট ষড়যন্ত্রমূলক একটি মামলায় আমাদের আটক করে আমাদের ঈদের আনন্দ মাটি করে দিয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমাদেরকে আসিফ যতই নির্যাতন করুক, আমরা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এর জন্য জীবন দিব, তবুও অন্যদিকে যাব না ইনশাআল্লাহ।
বিরোধী আন্দোলনের প্রথম সারির সহযোদ্ধা ছিলাম আমরা। আমি আহত লিস্টে আমি একজন পথযাত্রী। এই আসিফ মাহমুদ উপদেষ্টার প্রথম উপহার দিয়েছেন আমাকে জেলে প্রেরণ করে। আলহামদুলিল্লাহ, আমি কাজী শাহ মোহাম্মদ কায়কোবাদ সাহেবের কাছে ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। আজকে আমি জামিনে মুক্ত হয়েছি। আমি ধিক্কার জানাই আসিফ মাহমুদ সাহেবকে, উনি আমাকে, আমি আহত একজন মানুষ এই বৈষম্য বিরোধী আন্দোলনের, উনি আমাকে ঈদ করাইছে আজকে জেলখানার ভিতরে। আমার ছেলে মেয়ের আহাজারি, মার আহাজারি, আল্লাহ এই মিথ্যা মামলার মাধ্যম দিয়ে যে উনি যে উপহার দিয়েছে আমাকে, আল্লাহ ওনার ভালো ফয়সালাকারী, ওনার ফয়সালা আল্লাহ ইনশাআল্লাহ করবে। আমি ধন্যবাদ জানাই আবারও কাজী শাহ মোহাম্মদ কায়কোবাদ সাহেবকে এবং ওনার পরিবারবর্গকে এবং পাঁচ ভাইকে, ওনাদের পাঁচ ভাইকে। সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন, আমার পরিবার এবং আমাদের সবার পরিবারকে খোঁজখবর নিয়েছেন। আমি আরও ধন্যবাদ জানাই অ্যাডভোকেট বর্গ যারা আছেন, নাসির ভাই, তৌহিদ ভাই, হাসান, যারা যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই, মনে ধন্যবাদ জানাই।
কায়কোবাদ সাহেব যদি বলে আমরা কলিজা ছিঁড়ে দিতে বাধ্য আছি, তারপর আমরা বিএনপি ছাড়বো না।
আমরা অটো চালাই, এই আসিফ মাহমুদ আমার।
আমরা ইজ্জতে জেলখানাতে ইজ্জতে করছি, ছেলে মেয়ের মুখ দেখছি না, মার মুখ দেখছি না। এই মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে এই হয়রানি করছে।
আমরা ইনশাল্লাহ জয় হয়েছি, একদম সালাম জানাই। আমি সব অ্যাডভোকেট ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি একটা অটো ড্রাইভার, আমি গাড়ি চালাচ্ছি। আসিফ মামুনের হুকুমে আমাদেরকে পুলিশ আইয়া মাইরা ধরে গাড়িতে টাইনা লয়ে আইছে। এখন আমাদের কোনো গার্জিয়ান নাই, একমাত্র দাদা ভাই কাকা সাহেব আমাদেরকে দেখাশোনা করছে, আমাদের ফ্যামিলির টিয়া পয়সা দিছে, আমাদেরকে জামিনের ব্যবস্থা করছে। আমি দোয়া করি আল্লাহ যেমন দীর্ঘদিন আর হায়াত দান করে, আর হের বর্দি কোনো কিছু হলে জীবনটা দিয়ালাম হের কারণে, হ্যাঁ জানো কবি আমি জীবনটা দিয়ালাম। এই কাইকর সাহেব আজকে আমাদের মা বোন সব দিয়েছে, ফ্যামিলিরে দেখাশোনা টিয়া পয়সা সব দিক দিয়ে দিছে। জিয়ালখানাত বাদ পাইছি না, 2000 2000 করে ভিতরে টিয়া দিছে, এটি দিয়ে আমরা খানা দানা খাইছি এই কাকিমাদের উচিলে। আমি সালাম জানাই, আর দীর্ঘদিন আল্লাহ যেমন হ্যারে হায়াত দেয়, আমাদের মাথার যাত্রা চলাছে এতলা যেমন কাকর সাহেবের হায়াত দেয়। আসিফ মামুনে গিয়া উপদেষ্টা তার কারণে তে বলে তার দিছে, আমরা রাজনীতিক বুঝি না, আমরা তাই নাই না এইসব মামলা ঢুকাই দিছে। একমাত্র দাদা ছাড়া আমার উপায় আসলো না।
আসিফ, আপনি কোনো অন্যায় করেন না?
না, আমি কোনো জানিও না, জানি বুঝিও না। আমি অটো চালাই, আমরা গাড়ি অটো চালাই মুরাদনগর কোম্পানি, হ্যাঁ কোম্পানি মুরাদনগর গাড়িটা লাগছি, এই টাইমে ডিবি যাই টাইনা টুইনা আমরা ঢুকাই লাগছে। আমার গাড়ি কই আমি নিজেও করতে পারি না।
কে আজ জেলখানা থেকে বের করেছেন, যার একমাত্র অবদান আলহাজ কাজী সাহেব মোহাম্মদ হোসেন কায়কোবাদের, যিনি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যারা আন্দোলন করেছে তাদেরকে আজকে জেল হাজতে প্রেরণ করে আমাদের উপদেষ্টা সমন্বয়ক যিনি আসিফ মাহমুদ, যিনি বিএনপি নেতাকর্মীকে জেল হাজতে প্রেরণ করে উনি ভাবছে যে মুরাদনগরটাকে ফাঁকা করে দেবে, কিন্তু আমি আজকে স্পষ্ট ভাষা বলতে চাই, মুরাদনগর বিএনপির কর্মীকে, একটা বিএনপি কর্মীকে, একটা কায়কোবাদ সাহেবের কর্মীকে কোনোদিন জেল হাজতে প্রেরণ করে বিএনপির কর্মীকে নিঃশ্বাস করা যাবে না। তো হামলা মামলা হোক, জেল হাজতে প্রেরণ করুক, বিএনপি করব এবং কায়কোবাদ সাহেবের ফ্যামিলিকে যতদিন অনেক আগে থেকে ভালোবাসে আসছি, মৃত্যুর আগ পর্যন্ত কায়কোবাদ সাহেবের ফ্যামিলিকে, আলহাজ কাজী সাহেব মোহাম্মদ হোসেন কায়কোবাদকে মন থেকে ভালোবেসে যাবো, ওনার জন্য জীবন থেকে জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা দাদার সৈনিক কখনো চাঁদাবাজ হতে পারে না, দাদার সৈনিক কখনো লুটপাট করতে পারে না, দাদার সৈনিক কখনো ভাঙচুর করতে পারে না। আমরা জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক, বেগম খালেদা জিয়ার সৈনিক, আলহাজ কাজী সাহেব মোহাম্মদ হোসেন কায়কোবাদের সৈনিক।
বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যেকটা আন্দোলনে আমি ছিলাম। এই আন্দোলনে পুলিশের হুমকি 15 দিন ব্যাগিয়ে আসছিলাম আমি। 15 দিন ব্যাগিয়ে লাস্টে বাইরে দিতেছি আমি, 5 তারিখে বাইরে দিতেছি। আইসা আসিফ মাহমুদের কারণে আমরা জেলা ঢুকাইছে।